তো আপনারা নিশ্চয়ই জানেন যে একটা আপনার আপার এয়ারের একটা ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশনের ইনফ্লুয়েন্সে গত 27শে মে সকাল 8:30 ভারতীয় সময়তে একটি লো প্রেসার এরিয়া ফর্ম করে এবং ওই লো প্রেসার এরিয়াটি ফর্ম করে আপনার North West Bay of Bengal off Orissa কোস্টে। এবং আইএমডি প্রেডিক্ট করেছিল যে এই সিস্টেমটার একটা স্লো মুভমেন্ট হবে অ্যান্ড টুয়ার্ডস নর্থ। এবং শুধু তাই না, আইএমডি এটাও প্রেডিকশন করেছিল যে সিস্টেমটার ইন্টেন্সিফিকেশন হবে। তো অ্যাকর্ডিং এবং যেমনটি আইএমডি প্রেডিক্ট করেছিল, 28শে মে 5:30টার সময় ওই সিস্টেমটি ওই একই জায়গাতে থেকে ওয়েল মার্ক লো প্রেসারে পরিণত হয় গতকাল। এবং গতকালও প্রেডিকশন ছিল যে মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশন এটা মুভ করবে এবং ফার্দারের ইন্টেন্সিফিকেশন হবে। অ্যাজ প্রেডিক্টেড, আজকে সকাল 5:30টার সময়
ফ্রন্টে তাকিয়ে বললেই হবে।
আজকে সকাল 5:30টার সময় অ্যাজ প্রেডিক্টেড সিস্টেমটি কনসেন্ট্রেটেড হয় as a depression এবং ডিপ্রেশন অবস্থাতে তার পজিশনটা ছিল আপনার এরকম। ল্যাটিটিউড লঙ্গিটিউডটা প্রথমে বলি, সেটা হচ্ছে 20.8 ডিগ্রি নর্থ, 88.4 ডিগ্রি ইস্ট, প্রায় 100 kilometre south south east of Sagar Island, 130 kilometre south east of Digha, 190 kilometre east north east of Paradip এবং 210 kilometre west south west of Khepupara বাংলাদেশে। এবং প্রেডিকশনটা এটা করা হয়েছিল যে নর্থওয়ার্ড, মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশনেই মুভ করবে এবং ইন্টেন্সিফাই হবে further into a deep depression এবং আজকে আফটারনুনে ও আপনার ক্রস করবে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ কোস্ট বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া। এবং it has happened so, হ্যাঁ, it has happened so. Actually আজকে সকাল 8:30টার সময় সিস্টেমটা ইন্টেন্সিফাই করে যায়। 5:30টার অবজারভেশন ওটা ছিল ডিপ্রেশন, 8:30টার অবজারভেশনে ওটা ডিপ ডিপ্রেশনে কনসেন্ট্রেট করে যায়। এবং তো অ্যাজ এ ডিপ ডিপ্রেশন ওর পজিশন ছিল 21.3 ডিগ্রি নর্থ এবং 88.5 ডিগ্রি ইস্ট, প্রায় 60 kilometre south east of Sagar Island, 110 kilometre east south east of Digha এবং 260 kilometre east of Balasore, 180 kilometre south south west of Mongla Bangladesh এবং 180 কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া। এই পজিশনটা ছিল।
ফার্দার হচ্ছে এই ডিপ ডিপ্রেশনটি মোটামুটি 22 কিলোমিটার প্রতি ঘন্টায় এটা মুভ করেছে, মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করে আজকে সকাল 10:30 থেকে সকাল 11:30 ইন্ডিয়ান টাইমের মধ্যে সিস্টেমটা ক্রস করেছে, ডিপ ডিপ্রেশনটা ক্রস করেছে। ক্রস করেছে কোথায়? যেমনটি আমরা প্রেডিক্ট করেছিলাম, সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে, ক্লোজ টু রায়দিঘি, আমাদের পশ্চিমবঙ্গের রায়দিঘি, ঠিক আছে? এবং আপনার ওই সময় পজিশনটা ছিল 22.0 ডিগ্রি, 22 ডিগ্রি নর্থ এবং 88.4 degree east, close to Raidighi, 40 kilometre south west of Canning, 130 kilometre west south west of Mongla এবং 190 kilometre west of Khepupara. Cross, তার মানে সিস্টেমটা অলরেডি ক্রস করে গেছে। এবং এখন আমাদের প্রেডিকশনটা হচ্ছে, এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং এর যে ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটাও মেনটেন করবে আজকে সন্ধে পর্যন্ত। আজকে সন্ধে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায়, with heavy to very heavy rainfall at a few places.